পহেলা বৈশাখ উপলক্ষে জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পেয়েছে ছয় পর্বের ওয়েব সিরিজ ননসেন্স। বিস্তারিত থাকছে এবারের প্রতিবেদনে।
একটা কথা কিন্তু প্রচলিত আছে যে নিজের সংসার করতে পারে না সে জনগণের কল্যাণ ডেকে আনতে পারে না।
পলিটিক্স এত সহজ বিষয় না। খালি চোখে যা দেখা যায় সেটা হচ্ছে সিনেমার ট্রেইলার, এর ভিতরে অনেক কাহিনী থাকে।
পহেলা বৈশাখ উপলক্ষে চোদ্দ এপ্রিল ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পেয়েছে নতুন ওয়েব সিরিজ ননসেন্স।
প্রত্যেকটা মেয়েরই একটা নিজের সংসার থাকে, তুই চাস না তোর একটা নিজের সংসার হোক?
টনি মাইকেলের গল্প নিয়ে বানানো এই ওয়েব সিরিজের পরিচালকের আসনে ছিলেন রাকেশ বসু।
দুটো দুই মেরুর ঘটনাকে একসাথে মুভ করানো, তারপরে গল্পের স্ট্রাকচার দাঁড়ালো। এবং সেটা করতে গিয়ে আমার মনে হলো যে যেমন আমি যখন পলিটিক্যাল লিডারের কথা ভেবেছিলাম তখন হুট করে দিনার ভাইয়ের কথা মনে ছিল। দিনার ভাইয়ের সাথে আমার কাজের জার্নিটা অনেক বছরের এবং দিনার ভাইয়ের সাথে আমার চরিত্র নিয়ে যে ধরনের এক্সপেরিমেন্ট করা হয়েছে সেই জায়গা থেকে আমার মনে হয়েছে আমি দিনার ভাইয়ের পরে আরামসে নির্ভর করতে পারি। আর এখানে যারা কাজ করেছে এক দুইজন বাদে সবাইকে আমি একেবারে মানে চিন্তা ভাবনা করেই বেছে নিয়েছিলাম।
ছয় পর্বের এই ওয়েব সিরিজটিতে অভিনয় করেছেন ইন্তেখাব দিনার, জাকিয়া বারী মম, শহীদুল আলম সাচ্চু, টনি মাইকেল, আয়শা খান, দীপক সুমন, নাফিজা বাশার ও মিলি বাশারের মতো জনপ্রিয় তারকারা।
প্রজেক্টে প্রথমে আগ্রহী করার কারণ হচ্ছে আমার ডিরেক্টর রাকেশ, যার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, দীর্ঘ আস্থার জায়গা আছে। সে কোনো কাজ করতে বলে আমি না করতে পারি না আসলে, সত্যি কথা যেটা। আর ও কখনো এমন কোনো ক্যারেক্টার বা গল্প নিয়ে আমার কাছে আসবে না যেটাতে আমি না করবো আসলে। সেই আস্থা জায়গাটা ওর উপর আছে, সেই জায়গা থেকে যুক্ত হওয়া। এবং পরে যখন গল্পটা দেখলাম ইন্টারেস্টিং, ক্যারেক্টারটা তো আরও ইন্টারেস্টিং, সো সব কিছু মিলিয়েই।
আমরা এমন একটা পরিবেশে বাস করি, এমন একটা ব্যবস্থায় বাস করি, টাইমে বাস করি, যেখানে মিথ্যা অনেক বেশি ইন্টারেস্টিং দেন ট্রুথ এবং মিথ্যা অনেক বেশি অ্যাকসেপ্টেবল দেন ট্রুথ বা সত্য থেকে। তো মামুন কিন্তু খুব সিম্পল চরিত্র, কিন্তু আপনারা যদি একটু দেখেন তাহলে দেখবেন এটা আমাদের প্রত্যেকের লাইফের কোনো না কোনো ন্যারেটিভকে ধারণ করে।
ননসেন্স আমার পারফরমেন্স নিয়ে আমি কিছু বলবো না, কারণ আমি সবসময় বিলিভ করি আমি প্রচুর অ্যামেচার পারফরমেন্স দিই, কিন্তু খুব ভালো একটা গল্পের সাথে যুক্ত হতে পেরেছি, খুব ভালো সহশিল্পী পেয়েছি, একজন ভালো নির্মাতা পেয়েছি এবং একটা ডিফারেন্ট ক্যারেক্টার আমি পোর্ট্রে করতে পেরেছি। তার জন্য আমি অনেক বেশি হ্যাপি ছিলাম আসলে ননসেন্সে কাজ করতে।
গল্পটি দুইজন মানুষের উপর ভিত্তি করে নির্মিত, যাদের মধ্যে কোনো সম্পর্ক নেই।
মানুষের নাগরিক অধিকার সর্বস্তরে সেটা আমি নিশ্চিত করার অঙ্গীকার করছি।
একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা জীবনযাপন করা এই দুই ব্যক্তি এক অদ্ভুত পরিস্থিতির কারণে তাদের জীবন এক সুতোয় গাঁথা হয়ে যায়।
আসলে ঘটনাটা কি বলুন তো?
এখন দেখার বিষয় নতুন এই সিরিজটি দর্শক মহলে কতটুকু সাড়া ফেলতে পারে।
এইবার সুযোগ রায়হান, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে।
মেয়েটা কি সুইসাইড করেছে নাকি খুন?